আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো। অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় না। আজকে যে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি এটা হচ্ছে অনেক সুন্দর একটা শহর মক্কার। এটা হচ্ছে আপনার তাইফ। আমরা তাইফ গিয়েছিলাম হজের উদ্দেশ্যে, আবার মক্কা গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আমরা খুব সুন্দরভাবে হজ পরিচালনা করে আসছি। তো হজের শুরুর আগে আমরা একটু তাইফ গিয়েছিলাম জিয়ারার উদ্দেশ্যে। তো এখানে আমরা এটা মক্কা থেকে বেশ দু আড়াই ঘন্টা মতো লাগে। হিজাজ পর্বতমালার ঢালে প্রায় আঠারোশো আশি মিটার উচ্চতা, এটা প্রায় সাড়ে ছয় হাজার ফিট মতো। এটা সারাত পর্বতের অংশ হিসেবে ইয়ে পরিচিত আর কি, সবাই জানে এটা। প্রায় এখানে লোকসংখ্যা প্রায় ছয় লাখের মতো লোকসংখ্যা আছে। তো এটা সৌদিরা এটা গ্রীষ্মকালীন শহর হিসেবে পরিচিত, কারণ এটা অনেক গরমের মধ্যেও এই শহরটার ওয়েদার অনেক ভালো থাকে। এখানে প্রচুর পর্যটক যায়, অনেক রিসোর্ট আছে। সো এবং এখানে আইকনিক একটা হাইওয়ে আছে যাওয়ার সময় তায়েফে, তায়েফ আল হাদা রোড বলে এটা। তো এটা অনেক সুন্দর, বেশ পরিকল্পিতভাবে করা। এখানে ক্যাবেল কারও আছে, তারপর অনেকগুলা বাচ্চাদের খেলার জন্য অনেকগুলা প্লেগ্রাউন্ডও আছে। সো মানে পুরো শহরটাই অনেক সুন্দর, আপনার চোখ জুড়িয়ে যাবে যাওয়ার সময়। এটা সৌদি আরবের কৃষি উৎপাদন দেশ হিসাবে পরিচিত, কারণ এখানে প্রচুর ফল ফলাদি হয়, যেমন আঙ্গুর, ডালিম, ডুমুর, গোলাপ, মধুর চাষ হয় এবং অনেকটা স্থানীয়রা এখানে গোলাপের শহর নামে এটা পরিচিত। সো আমাদের নবী ইসলাম সপ্তম হিজরির গোড়ার দিকে ওখানে গিয়েছিলেন, একবার হিজরত করেছিলেন। তো ওখানে বনু তাকিব তাকিব গোত্রের দ্বারা এটা পরিচালিত ছিল তখন। তো এখানে অনেক স্মৃতিময় জায়গা আছে আমাদের এখানে। এখানে হুজুর আছেন মাসুদ ভাই, উনি আপনাদেরকে অনেকটা ব্রিফ করবেন আমরা কোথায় কোথায় যাব। বুড়ির বাড়ি আছে, তারপর এখানে আরও অনেকগুলো জায়গা আছে, আমরা যাব। তো আপনাদের আশা করি ভালো লাগবে। তো ভিডিওটি না টেনে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। জি, ভালো থাকুন। আপনারা যারা নতুন ভিউয়ার্স অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অন রাখবেন, যাতে নতুন ভিডিও আসলে আপনি আপডেট পান। আর যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদেরকে শুভেচ্ছা রইল, ধন্যবাদ রইল। আপনার সাথে থাকুন, দেখতে থাকুন।
তাইফে আসছি, তো আমাদের হুজুর আছেন, উনি ব্রিফ করবেন, তো আপনারা একটু সাথে থাকুন, শুনতে থাকুন। জি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন তাইফে হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদে অবস্থান করছি। এখানে আমরা মোট ষোলো জন সাথী এখানে এসেছি রাহবারে হারামাইন নাটোর ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আমরা হজ করতে এসেছি। তারপরে এখানে জিয়ারার জন্য, এখানে পরিদর্শনের জন্য আমরা এসেছি। তো আলহামদুলিল্লাহ এখানে আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদে আমরা দুই রাকাত নামাজ পড়েছি।
এটা হচ্ছে মসজিদ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত কাছের সাহাবী ছিলেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচাতো ভাই হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তার স্মৃতি চারণের জন্য এই মসজিদটি নির্মাণ করা হয়েছে এবং কথিত আছে এখানেই হযরত আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরও আছে। তো আমরা এখানে এসেছি তার মতো মহান একজন সাহাবী, তার স্মৃতি বিজড়িত এই স্থানকে পরিদর্শন করার জন্য। বিশেষ করে তায়েফ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক কিছু সাথে জড়িত, তার স্মৃতি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শৈশব এবং তার পরবর্তী সময়েও তিনি এখানে এসেছেন। তো এখানে হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাসায় তিনি শৈশবে এসেছেন, খুব শিশুকালে তিনি এসেছেন। তো সেই তাইফে আমরা এসেছি দেখার জন্য। সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা আমাদের এই সফরকে যেন কবুল করে, আমাদের সকল সাথীকে কবুল করে।
জি, তো বলেন, এখন আমরা প্রথমে আসছি কোথায়?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা প্রথমে এসেছি তাইফ, তাইফের আমরা প্রথমে এখানে এসেছি আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তার যে নামে যে মসজিদ করা হয়েছে এই মসজিদ পরিদর্শনের জন্য।
গেলাম।
এর পর পরবর্তীতে আমরা যাব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেখানে তিনি আহত হবার পরে, জখমি হবার পরে তিনি একটু অবস্থান করেছিলেন যে আঙ্গুর বাগানে, সে আঙ্গুর বাগান থেকে একজন গোলাম হযরতে আদ্দাস, এই আদ্দাস একটি আঙ্গুর পান তাকে গাছ থেকে পেরে খাইয়েছিলেন। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত খুশি হয়েছিলেন। পরবর্তীতে এই আদ্দাসকে, যে আদ্দাস উতবা ইবনে রবিয়া কাফেরের গোলাম ছিল, পরবর্তীতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতে সে ইসলাম গ্রহণ করে এবং মুসলমান হয়, সাহাবী হয়। এই পরবর্তী আমাদের গন্তব্য হবে সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত সেই আঙ্গুর বাগানে এবং মসজিদে আদ্দাসে আমরা যাব ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
তো দূরে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে মসজিদ আব্দুল্লাহ বিন আব্বাসের, আর এটা হচ্ছে কবরস্থান, গাছের যে জায়গাটা। আর এই জায়গাটা গ্রন্থাগার, এটা পাঠাগার হিসেবে আসে। তো আমরা ভিতরে যাব, আশেপাশটা দেখলাম। এই আব্বা আবদুল্লাহ বিন আব্বাস মসজিদে আসলাম আমরা, এখানে দুই রাকাত নফল নামাজ পড়লাম। অনেক বড় মসজিদ, এটা মসজিদের বাইরের সাইডটা। আর এটা হচ্ছে ওনার কবর স্থানটা। আমরা আদ্দাসের খামারে ঢুকছি, এরপর আমরা মসজিদে যাব।
বাগানটা দেখা বুদ্ধি নাই,
হ্যাঁ, ওই যে উপরে উঠতে হবে।
বাগান দেখা যায়।
বাগান
কিভাবে পানি পড়ে? খুঁটি খুঁটি দিয়ে ঝর্ণা দেওয়া।
নন পোর্টেবল। এটা কি ন্যাচারাল না অরিজিনাল? অরিজিনাল। ভিতর সাইডটা বেশ সুন্দর। এটা আগের দিনের যে ঘরের কিছু নমুনা। এটা তিন ফলের গাছ। তিন ফল।
তিন ফল,
হ্যাঁ,
এটা ছোট ফল।
তিন ফল এ একই দাম না?
এটা কি?
এটা দশ রিয়াল।
এটা কি বললো?
কিসমিস,
কিসমিস। এটা এটা কিসমিস, কালো কিসমিস।
এটাও কিসমিস, এটা কিসমিস। আর এটা সম্ভবত সিডলেস।
গোলাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঙ্গুর পেরে কি করছিলেন, দিয়েছিলেন, খাবার দিয়েছিলেন।
সরি।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ক্লান্ত, পরিশ্রান্ত, আহত, সে আহত অবস্থায় তিনি এখানে বিশ্রাম নিয়েছিলেন। সাথে ছিলেন হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পালক পুত্র। হ্যাঁ, এই নিচে নিচে এই পাহাড়টায় না, এগুলো হলো এই এক এক জাতীয় বড়ই, বড়ই গাছ আর কি। আমাদের দেশের যে বড়ই খুব মিষ্টি সুস্বাদু, খুব আর বড় হবে আরো। হ্যাঁ, এখানেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থান করেছিলেন। এবং আদ্দাস নামক যে গোলাম, উতবা ইবনে রবিয়ার গোলাম ছিল আদ্দাস, সেই গোলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঙ্গুর পেরে, কারণ এখানে তায়েফের মাটিতে কেউ সে সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আশ্রয় দেয়নি বা তাকে সমাদর করেনি, সে একমাত্র এই গোলাম কি করছে, তাকে আশ্রয় দিয়েছে এবং তাকে আপ্যায়ন করেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক খুশি। পরবর্তীতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ইসলামের জন্য দাওয়াত দিয়েছেন। তখন আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করেছেন এবং মুসলমান হয়েছেন, সাহাবী ছিলেন।
আলহামদুলিল্লাহ।
এবং আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে ওই মসজিদটা নির্মাণ করা হয়েছে। ওই মসজিদের নামকরণ করা হয়েছে মসজিদে আদ্দাস বা আদ্দাসের আঙ্গুর বাগান নামে এটা পরিচিত, মাজরাআতু আদ্দাস।
ও
তো আদ্দাসের সেই বাগান, সে বাগানের মধ্যে আমরা এসেছি। এখানে সে প্রাচীন কিছু নিদর্শন দেখার জন্য এই জায়গাটাকে কি করেছে, আহ তারা এভাবে দেখার জন্য একটা পরিবেশ করে দিয়েছেন। তো আমরা আসছি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত সেই বাগানটা আমরা দেখতে পাচ্ছি এবং একজন সাহাবী আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মৃতি বিজড়িত এই বাগান, এই বাগানে আমরা আসছি দেখার জন্য।
সাল্লাল্লাহু আলাইহি।
তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ।
আর এখানে দেখলাম পাগলেরা মাটির ঘর বানায় রাখছে। আমাদের গ্রামের আগে আমাদের গ্রামের আগে মাটির ঘর ছিল এরকম না। যাত্রীদের নিয়ে এখানে এসেছি। এই জায়গাটির নাম হলো মসজিদে আদ্দাস। হযরত নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফের দুর্বৃত্তদের হাতে পাথরের আঘাতে রক্তে রঞ্জিত হলেন, তার তার শরীরটা রক্তে রঞ্জিত হলো এবং তিনি আহত এবং শরীরটা ক্ষত বিক্ষত হয়ে গেল। তখন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখান থেকে তায়েফ থেকে বের হয়ে যাচ্ছিলেন। যাওয়ার সময় এই জায়গায় একটা আঙ্গুরের বাগান ছিল। এই আঙ্গুরের বাগানে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় সাহাবী হযরতে হারিস হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে এখানে অবস্থান করলেন এবং সেখানে আদ্দাস নামক একজন গোলাম ছিল, সে উতবা ইবনে রবিআর গোলাম। সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঙ্গুর পেরে, এই বাগান থেকে আঙ্গুর পেরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাইয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকে গ্রহণ করেছেন এবং তার জন্য দোয়া করেছেন এবং পরবর্তীতে তাকে ইসলামের দাওয়াত দিয়েছেন। তখন সে ইসলামের দাওয়াতও এখানেই কবুল করেছেন এবং মুসলমান হয়েছেন।
আলহামদুলিল্লাহ।
মুসলমান হওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এই জায়গাতে নামাজ আদায় করেছেন। সেই স্মৃতিকে ধরে রাখার জন্য এই জায়গায় মসজিদ নির্মাণ করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ছোট্ট একটি মসজিদ, যে মসজিদের নাম ওই মহান সাহাবীর নামে নামকরণ করা হয়েছে মসজিদু আদ্দাস। ধন্যবাদ সকলকে।
নফল নামাজ আছে,
করেন, অসুবিধা নেই। আসেন, মহিলারা আসছে তো, এদের সাইডে আসেন। হ্যাঁ, মসজিদে আলীর পাশে দাঁড়িয়েছি।
উজু আছে।
এখানে মসজিদ আদ্দাসের নিকটবর্তী পাহাড়ের পাদদেশে অবস্থিত ছোট্ট একটি মসজিদ, এটা মসজিদে আলী আমরা দেখতে পাচ্ছি। এখানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মৃতি বিজড়িত একটি স্থানকে স্মরণীয় করে রাখার জন্য একটি মসজিদ নির্মাণ করা হয়েছে। পাশে যে রাস্তা, এখানে তাইফের সুন্দর রাস্তা আমরা দেখতে পাচ্ছি।
আর সকলকে দেখার আমন্ত্রণ। আল্লাহ হাফেজ। আসেন যাই, এখন আমরা আমাদের আসল যেখানে বসবাস করতো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পথ দিয়ে হাঁটতে গেলে পথের মধ্যে কাঁটা বিছিয়ে রাখতো।
আচ্ছা, এই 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 পথটা দিয়ে মানে ওই পাহাড়ের দিকে যেতে আর কি।
তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাহাড়ের কাছে ঢুকতে যে ইয়েটা ছোট ঘরের, তো নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কাঁটাগুলো আবার তুলে তুলে পরিষ্কার করে আবার ওই বুড়ি পরের দিন আবার ওই বুড়ি কাঁটা বিছিয়ে দিত।
হ্যাঁ হ্যাঁ হুম
তো একদিন হঠাৎ বুড়ি অসুস্থ হয়ে যায়, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সেবা শুশ্রূষা করার জন্য যায়, তো সে অবাক হয়ে যায় আর কি। যে ঘটনা আমরা ছোটবেলায় পড়েছি আর কি, সেই স্মৃতিটা এখানে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ যাক, আলহামদুলিল্লাহ।
বাকি কোরআন হাদিস এটাকে ওইভাবে সমর্থন করে না, আমরা পাইনি। এই জন্য ঐতিহাসিক আলোচনা আমরা সেভাবেই নিব, লা নুসাদ্দিকু ওয়া লা নুকাযযিবু, এটাকে আমরা পরিপূর্ণ বিশ্বাসও করি না, অবিশ্বাসও করি না, হলেও হতে পারে ঘটনা আর কি।
আলহামদুলিল্লাহ। সালাম আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। এই যে শাক সবজি বিভিন্ন কিছু এখানে আমাদের।
আচ্ছা হুজুর, আমরা এখন যাচ্ছি কোথায়?
আমরা এখন যাচ্ছি হলো সেই ঐতিহাসিক বুড়ির বাড়ি দেখার জন্য আর একটা পাথর দেখার জন্য। এখানে এই দুইটা জিনিস দর্শনীয়।
আচ্ছা,
বাকি এর ইতিহাস সম্পর্কে আমার জেহেন পরিষ্কার না। এটাই সেই ঐতিহাসিক বুড়ির বাড়ি বলা হয়। হ্যাঁ, এই একটা গাছ রাখা আছে, এটাই সেই বুড়ির বাড়ি নামে কি পরিচিত। এখানেই নাকি বুড়ি থাকতো। তারপরে কালের বিবর্তনের সাথে সাথে অনেক কিছু পরিবর্তন হয়েছে। তো আমরা হুম আমরা খেয়াল করলে দেখেন এখান থেকে দেখা যাচ্ছে একটা পাথর করে লাফাইছে, কিন্তু আসলে না না কোনটা ওই যে উপরে একদম, হ্যাঁ ওই যে উঁচুতে যে পাথর, নিচে দেখেন ছোট দুটো পাথর আছে।
অনেকে স্মৃতি লিখে।
ড্রাইভার সাজিদুল্লাহ নুন কেন?
ওই যে আমরা যে পাথরটা দেখতে পাচ্ছি, এই পাথরটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ইয়ে করার জন্য দুর্বৃত্তরা চেষ্টা করেছিল।
I don't know. কোনটা ভাই, কোনটা কোনটা?
ওই যে সামনে আমরা দেখতে পাচ্ছি ঝুলন্ত মনে হচ্ছে একটা পাথর। হ্যাঁ, ওই যে বড় পাথরটা, আর নিচে ছোট দুইটা পাথর আছে।
আচ্ছা, আমরা
ওই পাথরটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
হ্যাঁ?
জিবরিল আমিন এসে ওই ছোট দুটা পাথর দিয়ে ওটাকে কি করছেন, ঠেকাইছেন।
আটকাই দিস.
আর ওই পর্যন্ত এখন পর্যন্ত ওইভাবেই আছে পাথরটা, আর নামেও না, ওখান থেকে পরেও না, ওইভাবেই আছে। দেখতে মনে হচ্ছে যে কোনো সময় হয়তো পড়ে যাবে।
ওই বড় পাথর দুটোই,
হ্যাঁ, বড় বড় না, একটা পাথর, ছোট নিচে দুইটা পাথর আছে, বড় দিয়ে পাশে যে পাথরটা দেখা যাচ্ছে একটা একটা পাথর।
ওই বড়টা একটাই।
আচ্ছা চলো আমরা একটু দেখে নিই। আমরা পাথরের রহস্যটা দেখার জন্য আমরা একটু পাথরের কাছে গেছিলাম। আসলে রহস্যময় একটা এত বড় একটা পাথর মানে কিভাবে যে আটকে আছে এটা আসলে না উঠলে বোঝা যাবে না। এটা আমি উপর থেকে নিচের সাইডটা দেখাচ্ছি, রাস্তার সাইডটা। এটা হচ্ছে পাথরের জাস্ট পাদদেশে আছি আমি, বড় যে পাথর, এখানে আমরা যাব, তো আপনার সাথে থাকুন। এই যে পাথর, সাইড থেকে আমি দেখাচ্ছি পাথরটা, কত বড় একটা পাথর, মানে সামান্য একটু এর মধ্যে আটকে আছে। এটা মানে আসলে অবিশ্বাস্য, এটা না দেখলে আপনি বুঝতে পারবেন না। জায়গাটাতে যাওয়াটা একটা রিস্কি, তারপর আমরা একটু রিস্ক নিয়ে গিয়েছি, কারণ অনেকের একটা কৌতূহল থাকে কীভাবে পাথরটা ঝুলে আছে এত উপরে। আসলে এখানে এটা ঝুলে থাকার কারণ নাই, এটা খুবই রহস্যময় বলতে হবে। দেখেন এত বড় একটা পাথর একদম খাড়া মানে দাঁড়ায় আছে, এটা আসলে অবিশ্বাস্যই বলা চলে। বুড়ির বাড়ি দেখে আমরা ব্যাক করছি মক্কার দিকে। এই যে দূর থেকে দেখা যাচ্ছে পাহাড়টা, এই পাহাড়ের উপরে উঠেছিলাম আমরা, যে সে পাথরটা দেখা যাচ্ছে। আশেপাশটা অনেক সুন্দর, খেজুরের দেশ। এইটা হচ্ছে পার্কগুলা। তো আমরা এখানে মসজিদ আসছি, তাইফের এখানে মিকাত যে মসজিদটা, এখানে আমরা ওমরার জন্য আবার নফল ওমরার জন্য আমরা এহরাম পড়ব। এই সেই বিশাল মসজিদ, অনেক সুন্দর ব্যবস্থা ভিতর সাইডটা, বাইরের সাইডটা আমি দেখাচ্ছি, অনেক উঁচাতে জায়গা, বেশ সুন্দর। ওখানে গোসলের ব্যবস্থা আছে, উজুর ব্যবস্থা আছে, নামাজের ব্যবস্থা আছে, বেশ সুন্দর। আপনারা যারা তায়েফ গেলে অবশ্যই এখানে ওমরার জন্য সবাই এহরাম পড়ে, তো আমরাও করেছিলাম। তো ভিউয়ার্স, আমরা এহরাম পরে অলরেডি মক্কার দিকে রওনা দিয়েছি। এই সে হাইওয়েতে আছি আমরা, আইকনিক হাইওয়ে বলে এটা, তায়েফ আল হাদা রোড। বেশ সুন্দর আশেপাশটা, আপনাদের চোখ জুড়িয়ে যাবে। এটা রাতের বেলায় নাকি অনেক সুন্দর লাগে আরও, যদিও আমরা দুপুরের দিকে ব্যাক করেছিলাম।
এই নিচে নামবে।
তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, কমেন্টে আপনারা শেয়ার করবেন। আপনারা যারা অবশ্যই মক্কাতে যান অবশ্যই তাইফ যাবেন, অনেক সুন্দর একটা জায়গা এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত জায়গাটা, ভালো লাগবে আশা করছি। এখানকার ওয়েদার বেশ চমৎকার, তো আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা অবশ্যই তাইফ যাবেন। তো ভিউয়ার্স, আপনাদের মতামত কমেন্টে যাবেন, জানাবেন। আপনাদের কোনো মতামত থাকলে, সাজেশন থাকলে সেটা দিবেন। আপনারা যারা নতুন ভিউয়ার্স অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।